আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ আলোচনা করব বেহেশতের বাজার সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতে বাজার থাকিবে, সুবহানাল্লাহ। কিন্তু সেখানে ক্রয় বিক্রয় হইবে না, বেচা কেনা হইবে না, বরং বন্ধু বান্ধবগণ বৃত্ত আকারে গোলাকারে উপবেশন করিবে এবং পার্থিব জগৎ সম্পর্কীয় আলাপ আলোচনা করিবে এবং সেখানে বৈঠক করিবে। সমস্ত বন্ধুবান্ধব মিল্লা বেহেশতের মধ্যে বসবে এবং বেহেশতের বাজারের মধ্যে বসিয়ে আলোচনা করিবে যে জাগতিক জীবনে কীভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করিয়াছিল এবং দুনিয়ার জগতের গরিব এবং সম্পদশালীর অবস্থা কী হয়েছিল। তারা আলোচনা করবে যে দুনিয়ার মধ্যে তারা কীভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করেছিল এবং দুনিয়ার মধ্যে যারা গরিব ছিল তারা কী অবস্থা হয়েছিল, সব কিছু বিস্তারিত আলোচনা করবে। মৃত্যু কীভাবে আগমন করিয়াছিল, কার মরণ কীভাবে হয়েছিল এবং কত দুঃখ কষ্ট সহ্য করিয়া বেহেশতে পৌঁছে আছে। একটা মানুষ বেহেশতে পৌঁছার জন্য সে জীবনে কী কী করছে সব কিছু ওই বাজারের মধ্যে বসিয়া আলোচনা করবে যে তুমি বেহেশতে আসে কীভাবে আসিয়াছো, কী কী বন্দি করিয়াছো, মৃত্যু কেমন কষ্ট হয়েছিল, দুনিয়ার মধ্যে কী কী ভালো কাজ করিয়াছিলে, প্রত্যেকেই যার যার নিজ নিজ আলোচনা করিবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেহেশতে যাওয়ার এবং ওই বেহেশতে গিয়ে বাজারে বসে আলাপ করার সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।